ফালাকাটা স্টেডিয়ামের উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন যে রাত্রে খেলার জন্য এখানে ফ্ল্যাট লাইটের ব্যবস্থা করে দেওয়া হবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে। স্টেডিয়ামের সামনে কিংবদন্তি ফুটবলার গোষ্ঠপালের মূর্তির আবক্ষ উন্মোচন করলেন আইএফ এর সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়। 5 বছর পর এই মাঠটি উন্মুক্ত করে দেওয়ায় খুশি ক্রীড়াপ্রেমীরা।
বলছিলেন যে ফুটবল খেলে সবসময় বড় ফুটবলার হওয়ার জন্য, ফুটবল খেললে বা খেলাধুলা কিছু করলে, দৌড়ঝাঁপ করলে একটু শরীর স্বাস্থ্য ভালো হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকলে মনও ভালো থাকে, মন ভালো থাকলে পড়াশোনা সব দিক দিয়েই সব কিছু ভালো থাকে।
দাদা, আপনি কি কোচিংয়ের জন্য যদি আমন্ত্রণ জানায় আসবেন?
আমি নিশ্চয়ই আসবো। আমি নর্থ বেঙ্গলকে তো মঞ্চেও বলি, নর্থ বেঙ্গলের মানুষ আমাকে কিষাণকে খুব ভালোবাসে, বিশেষ করে শিলিগুড়ি আমার খুব ফেভারিট জায়গা। তাহলে আমার তিনটে জায়গায় আমাদের অফিস খেলা বা ইস্ট বেঙ্গলে যখন খেলতাম তখন এক করে।
বন্দ্যোপাধ্যায় তার যে দিশা, খেলাধুলো, শিক্ষা, গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা দ্রুত উন্নয়নের জন্য বিভিন্ন দপ্তরকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছেতে ফালাকাটা টাউন ক্লাবের মাঠে যে স্টেডিয়াম তৈরি হয়েছে তার শুভ উদ্বোধন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আর এই আলিপুরদুয়ারের ফালাকাটা, আমার মনে হয় জনসংখ্যা, আয়তন, ভৌগোলিক চেহারা, ব্যবসায়ী যে ব্যবসা কেন্দ্র, প্রায় সব দিক থেকে দিনহাটা ফালাকাটার মধ্যে খুব একটা ফারাক নেই। কিন্তু আজকের থেকে মনে হচ্ছে যে দিনহাটাবাসী হিসেবে আমার ফালাকাটাকে হিংসে করার একটা ব্যাপার হলো, সেটা হচ্ছে এই স্টেডিয়ামটা। স্টেডিয়াম এত সুন্দর একটি স্টেডিয়াম একটি ছোট শহরে আমার চোখে পড়েনি এবং আমার জীবিতকালের মধ্যেও দিনহাটাতে এরকম স্টেডিয়াম হবে বলে আমার মনে হয় না। কাজেই হিংসাটা আমৃত্যু আমার থেকেই যাবে ফালাকাটার প্রতি। আমি শ্রদ্ধা জানাই প্রয়াত সভাপতিকে, অর্থাৎ ক্লাবের সভাপতিকে। কালী পুজোর সময় যখন আমি এসেছিলাম তখন তিনি বারবার নৈশালোকে যাতে এই মাঠে খেলাধুলোর বন্দোবস্ত করা যায় সেটার জন্য আমাকে অনুরোধ করেছিলেন। আজকে আমি আপনাদের সামনে বলতে চাই, ইতিমধ্যেই আমরা আমাদের দপ্তর থেকে ঠিক করেছি যে নৈশালোকে খেলার বন্দোবস্ত আমরা এই মাঠে করব, যাতে আগামী দিনে, কারণ মানুষের ব্যস্ততা যত বেড়েছে, দিনের বেলা খেলা বা খেলা দেখার ক্ষেত্রে যত ব্যস্ততা বাড়ছে, রাতের খেলায় কিন্তু রাতে যখন খেলা হয় মানুষের ভিড় কয়েক গুণ বেশি হয়।